চীনের SCO শীর্ষ সম্মেলনে ঘটল এক নজিরবিহীন কাণ্ড। প্রধানমন্ত্রী Modi এবং রাশিয়ার প্রেসিডেন্ট Putin পাশাপাশি কথা বলতে বলতে হেঁটে গেলেও পাশেই দাঁড়িয়ে থাকা পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর দিকে ঘুরেও তাকালেন না। এর ফলে কিছুটা অস্বস্তিতে পড়তেই দেখা গেল পাক প্রধানমন্ত্রীকে। নীরবে বাঁকা চোখে তাকিয়েছিলেন দুই শক্তিশালী দেশের রাষ্ট্রপ্রধানের দিকে। এই ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। চীনের তিয়ানজিয়ান শহরে অনুষ্ঠিত SCO বৈঠকে অংশ নিতে দীর্ঘ 7 বছর পর চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী Modi. সেখানেই তিনি রাশিয়ার প্রেসিডেন্ট Putin, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সহ একাধিক রাষ্ট্রনেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif কে পাশে দেখা গেলেও তার সঙ্গে কোনো রকম বার্তালাপের চেষ্টা করেননি। উল্টে Modi র এই নীরব আচরণে কিছুটা বিব্রত হতেই দেখা গেল Shehbaz Sharif কে। প্রসঙ্গত উল্লেখ্য, চীনে প্রথম দিন থেকেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়ে গিয়েছিল ভারত। এমনকি Modi কে পাশে থাকার বার্তাও দিয়েছে বেজিং। আর সেখানেই প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর উপস্থিতি জেনে বুঝেই উপেক্ষা করেছেন নরেন্দ্র Modi, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠান কক্ষের ভেতরে প্রবেশের পর প্রধানমন্ত্রী Modi প্রথমেই Putin এর সঙ্গে উষ্ণ অভিনন্দন বিনিময় করেন। এরপর দুজনে মিলে শি জিনপিংয়ের সঙ্গে দেখা করতে যান। তারপর তারা কথোপকথন চালিয়ে এগিয়ে যান। এই সময় মঞ্চের একপাশে দাঁড়িয়েছিলেন Shehbaz Sharif. তিনি বারবার Modi Putin এর দিকে তাকালেও তাকে উপেক্ষা করেই সামনে এগিয়ে যান দুই রাষ্ট্রপ্রধান।